কোটি টাকার গাড়ির ফিল পাবেন আপনি লাখ টাকার গাড়িতেই, হেরিয়ারের দামে ল্যান্ড ক্রুজার প্রাডো। মানিক ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি মানিক ভাই।
জি
কিছুদিন আগে আমি এই সেম কালারের একটা প্রাডো ভিডিও করছিলাম, এই সেম মডেলের, যে শোরুমে ভিডিও করছি ওই পরের দিনই বিক্রি হয়ে গেছে।
জি জি জি
এরপরে এক লোক আমার কাছে ফোন দিয়ে বলে, হাসান ভাই 50,000 টাকা আপনারে দেই, আমার গাড়িটা নিয়ে দেন। আমি বলছি ভাই 50 লাখ টাকা দিলেও হাসান ভাই এই কাজ করতে পারবে না।
জি
সো যে ভাই আমাকে এই কথা বলছিলেন, আপনাকে বলবো আপনি যদি আমার এই ভিডিও দেখে থাকেন তাহলে একদম সেম সেম গাড়ি আপনার জন্য চলে আসছে মানিক অটোমোবাইলে।
জি
আর এই গাড়িটা কিন্তু ভাইয়া লুক দেখলে আপনি বুঝতেই পারবেন না কত মডেল।
জি
দেখে আপনারা কমেন্টস করেন এটার মডেল কত, আমি দেখতে চাই কে ঠিকটা বলতে পারে।
জি রাইট,
এবং এই যে কালারটা কিন্তু অস্থির।
জি
আপনারা 2020-21-এর প্রাডোর যে চেহারা, এটাও কিন্তু সেম, তবে এটা ফেসলিফট করা।
সেম, জি
গাড়িটা এত সুন্দর মানিক ভাই কি বলতাম, মানে একটা অরিজিনাল কালার,
একদম অরিজিনাল কালার, এখন পর্যন্ত একটা টোকো পরে নাই, টিন বডি দেন, Tin body.
টিন বডি। আওয়াজটা দেখি আরেকবার, পুরাই মুড়ির টিন। এদিকে আসেন, এই গাড়িটা বেবি সিট পাওয়ার।
জি
ভাই বেবিদের মানে বাচ্চাদের পিছনে কেউ বসায়, পিছনে বড় মানুষই বসে, আমরা খালি বলি বেবি সিট।
জি বেশি
তবে এটাতে কিন্তু সানরুফ আছে, 7 সিট, এবং সিট পাওয়ার যে শুধু ড্রাইভার সাহেবই ভোগ করবে এমন না, লাস্ট দুইটা সিটও কিন্তু আপনার পাওয়ার।
ওই পাশে সিটও পাওয়ার, হ্যাঁ
ভিডিওটা ও ওইটাও পাওয়ার। আপনারা শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখেন, প্রাডো গাড়ি কিনতে পারবেন হেরিয়ার গাড়ির দামে। তবে এটা আবার যেন তেন প্রাডো না, এটার চেহারা হচ্ছে একদম লেটেস্ট মডেল 2021-22।
লেটেস্ট মডেল।
আমি গ্যারান্টি দিচ্ছি এই গাড়িটার প্রাইস শোনার পরে মিনিমাম অন্তত 2, 4, 5 জন চিন্তা করবে না তাহলে আর হেরিয়ার কিনতেছি না, প্রাডোই কিনি।
জি জি
সামনে দেখেন এত সুন্দর, এক কথায় অসাধারণ। এবং এই প্রাডো গাড়িটার মানে ইন্টারনাল কন্ডিশন এত ভালো আছে, একটু আগে গাড়িটা আমাদের সামনে দিয়ে শোরুমে ঢুকছে। মানিক ভাই যখন বললো হাসান ভাই লাইভ তো শেষ চলেই যাবেন, দেখেন একটা প্রাডো গাড়ি আসছে, এখন কি করবেন বলেন?
জি
আমি বলছি তাহলে কিছু করার নাই, লাইভ দিয়ে দেই, দোয়া মোছার কাজ পরে করেন। তো এটা কিন্তু ওয়াশ কিংবা পলিশ ছাড়া একদম অ্যাজ it is দেখাচ্ছি, যেটা একটু আগে শোরুমে আসছে। এবং এই গাড়িতে কিন্তু সিট হিটারের অপশনও আছে।
জি
দাম হবে হেরিয়ারের, গাড়ি পাবেন প্রাডো। একজন বলছে মাত্র লাইট ধরাইছে, দেখছেন অবস্থা, লাইটের আলো ছাড়াই তো ভাই এটা চোখে লাগতেছে।
<laughs> চোখে লাগতেছে।
ওকে
এরপরে এখন নির্বাচন আসতেছে ভাই, যারা নির্বাচন করবেন, যারা এমপিতে দাঁড়াবেন, তাদের জন্য খুবই এই গাড়িটা প্রয়োজন, কারণ 7 সিট সানরুফ।
মানিক ভাই, মানিক ভাই একটু হাসবেন?
জি <laughs>
একজন কমেন্ট করছে তার মুখের হাসি বেশ ভালো লাগে।
ইনশাআল্লাহ, ধন্যবাদ ধন্যবাদ,
ওকে ইনশাল্লাহ সরাসরি আসবেন, ভাইয়ের সাথে কথা বলবেন, হাসবেন, গল্প করবেন, গাড়ি নেন না নেন শোরুমটা ভিজিট করবেন। ল্যান্ড ক্রুজার প্রাডো 2011 মডেল গাড়ি এটা, কিন্তু চেহারা হচ্ছে 2020 বা 21।
ইনশাআল্লাহ,
ভাই ঘটনা কি, একটু আগে লাইভে দেখলাম কষ্ট করে 200 জন লোক আসছে, আর এটা শুরু না করতে 250। ঘটনা কি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমার মনে হয় অনেকের এই গাড়িটা দরকার। একটু আসেন পিছনে, এটা কিন্তু তেলের গাড়ি, আপনারা এইখানে যে দুইটা সুইচ দেখতেছেন, এটা কিন্তু সব গাড়িতে থাকে না।
জি। না,
এখন এইখানে চাপ দিবেন, ওই যে সিট দুইটা উপরের দিকে উঠে আসতেছে, দেখছেন? ওই যে আসতেছে দুইটা সিট।
আমি একটু লাইভ করতেছি, আপনি যান বসেন 2 মিনিট।
এতক্ষণ ছিল 5 সিট, আর এখন হয়ে গেল 7 সিট। 7 সিটার প্রাডো, একদম ফুল ফ্যামিলির সবাই একসাথে মিলেমিশে তারপরে কিন্তু এই গাড়ি দিয়ে ঘুরতে পারবেন। আর গাড়িটার প্রাইস আমরা আজকে দিব একটা হেরিয়ার গাড়ির দাম।
জি ইনশাআল্লাহ।
এই জায়গাগুলো দেখেন ভাই, এগুলা দেখার দরকার আছে, কারণ আপনার এই জায়গাগুলো দেখলেই বোঝা যায় গাড়ি কত ফ্রেশ।
হ্যাঁ, কত ফ্রেশ।
তবে একটা বিষয় কি জানেন, এটার মধ্যেও কিন্তু কিছু আছে, এটার মধ্যে কিন্তু জিনিস থাকে, বুঝছেন?
হ্যাঁ,
তো আপনার এই গাড়ির টুল বক্স, যন্ত্রপাতি রাখার জন্য এখানে খুব চমৎকার একটা জায়গা, আপনি চাইলে এখানে হুইল রেঞ্জ, জগ এগুলো রাখতে পারবেন।
চমৎকার জায়গা, সব রাখা যাবে ভাই।
দারুণ একটা গাড়ি, সরাসরি আইসা দেখলে পছন্দ হবে। এবং আপনারা যদি হেরিয়ার, এই দেখেন, এই দেখেন, একটু দেখাই যেটা বলছিলাম ভাই, এই জিনিস বোধহয় কখনো খোলে নাই মালিক।
এই যে, না না, কোনোদিনও খোলে নাই, এটা ধরে নাই।
মানিক ভাই, মাইন্ড না করলে একটা কথা কই, যদি মাইন্ড না করেন, একটা অ্যাডভার্টাইজ দেখতাম ছোটবেলায়, অনেক কি বাতি লাগাইলি, অনেক কি গাড়ি নিয়ে এলি, মানে আমি যাই, মানে এটা দেখে অবাক হয়ে গেছি।
না না, বলেন।
দেখেন এই জিনিসগুলো আমার মনে হয় কোম্পানি থেকে যেরকম দিছে ওই রকমই আছে, এগুলো মনে হয় কখনো বের করে না। দেখছেন, খুবই চমৎকার গুছানো একটা মানে জায়গা, যেখানে আপনি এই টুলস বক্স গুলো এখানে রাখতে পারবেন।
হ্যাঁ জি,
দারুণ একটা জিনিস। এবং আমার মনে হয় এই প্রাডো গাড়িটা সরাসরি আইসা দেখলে ভাই কিনতে না পারেন, আমার মনে হয় ওইটা আপনি একটু দেখবেন, আপনি একটু চালাবেন। এই গাড়িটার সাসপেনশন সকেট জাম্পার এত ভালো আছে, একটু আগে শোরুমে যখন গাড়িটা ঢুকতেছিল, মানে আমি তাকায় দেখলাম গাড়িটা শুধু খালি এরকম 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 করতেছে, মানে কত দিবে,
হ্যাঁ জি। এরপর টায়ার গুলা, 4টা টায়ার ভাই দেখেন একদম, হ্যাঁ খুবই ভালো আছে, সবকিছু ভালো আছে, সব অরিজিনাল।
একদম টায়ারের কন্ডিশন ভালো আছে এবং সামনের গ্লাসও অরিজিনাল আছে। জি
এখন পর্যন্ত কোনো নাট বল্টুতে হাত দেওয়া হয় নাই।
যাক, একজন বলছে দাম কত মানিক ভাই, আমরা এখনই দাম বলবো, তার আগে আপনারা বলেন গাড়িটা কেমন, কালারটা কেমন।
জি
এটা হচ্ছে ল্যান্ড ক্রুজার 11 মডেল গাড়ি, মডেল 2011, বাট চেহারা হচ্ছে 2020-এর বা 21-এর।
জি,
সো এই গাড়িটার প্রাইস আমরা এখন বলবো, তার আগে বলে দেই গাড়ির কাগজ পাবেন ফুল আপডেট এবং গাড়ির engine, AC, gearbox, suspension, CV joint আর কি কি থাকে এই গাড়িতে A to Z সবকিছু আপনার ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে।
ফুল আপডেট। জি জি
তো গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখাই, তারপরে দাম বলি।
জি ইনশাল্লাহ। ইঞ্জিন রুমটা একটু দেখাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই দেখেন মডেলিস্টা বডি কিট, সামনে একটা বাম্পার লাগানো আছে, আপনি বাম্পারটা রাখতেও পারেন, চাইলে খুলেও ফেলতে পারেন, আপনার ইচ্ছা। বাট খুব সুন্দর একটা গাড়ি দেখাইলাম, এটাতে 360 ক্যামেরাও আছে, এই যে দেখেন ক্যামেরা।
জি, 360 ক্যামেরা আছে।
ভাই এবার একটু ইঞ্জিন রুমটা দেখান, আর 1 মিনিটের মধ্যে আমরা গাড়ির দাম বলবো, কোথাও যাবেন না, সাথেই থাকেন। একজন লেখছে 68,80,000 টাকা হাসান মামা। এই আব্দুল্লাহ ফাহিম ভাই আমার প্রায় সব ভিডিওর মধ্যেই আমি দেখি দামটা বলার সময় হইলেই ভাই আগে কমেন্ট করে বলে মামা এত। তো ওনার আইডিয়া অনেক ভালো আমি দেখছি, এবং উনি প্রায় ভিডিওতে কিন্তু এক্সাক্ট প্রাইসই বলে ফেলতে পারে। তবে আমরা চেষ্টা করব একেবারে রিজনেবল এবং লাস্ট প্রাইস বলার জন্য। দেখেন গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখেন।
অরিজিনাল, সবকিছু অরিজিনাল।
হ্যাঁ, এটা আইসা চালাবেন, না চালায় কিছু বলার নাই।
এই যে এই লকগুলো অরিজিনাল, এখন পর্যন্ত খোলা হয় নাই, এই প্লাস্টিকটা খোলাই হয় নাই, এখনো ধরাই হয় নাই।
যাক মানিক ভাই, গাড়ির মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন সালটা কত?
হ্যাঁ,
15, 2015-তে রেজিস্ট্রেশন।
2015। জি জি জি
আপনারা আমার ভিডিওতেই মানে হেরিয়ার গাড়ি যেই দামে দেখছেন, এখন সেই দামে আপনি ল্যান্ড ক্রুজার প্রাডো দেখবেন।
জি জি ইনশাআল্লাহ।
কত টাকা হলে সেল করবেন বলেন?
ভাই এটা হলো 69 50 50,000।
69,50,000 টাকা। দেখছেন, এক ভাই লিখছিল 68 80 কাছাকাছি আছে।
জি, 69 লক্ষ 50,000 কাছাকাছি।
69,50,000 টাকায় 2011 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 2020-এর shape, Land Cruiser Prado, 7 seat, sunroof, 360।
G, এবং এক টাকার কোনো কাজ নাই, কোনো বাম্পার লাগাইতে হবে না, বাম্পারও লাগানো আছে। আপনারা কিনবেন আর নিয়ে বাড়ি চলে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, তো মানিক অটোমোবাইলসের ঠিকানাটা একটু বলে দেন।
জি, আমার ঠিকানা হলো 222 তেজগাঁও লিংক রোড, শান্তা টাওয়ারের ঠিক পশ্চিম পাশে।
আচ্ছা
আগে BMW গাড়ির শোরুম ছিল, এখন ফুড গাড়ির শোরুম আছে, ওইটার সাথে গলিতে ঢুকলেই হবে মানিক অটোমোবাইল।
জি, আলহামদুলিল্লাহ, আমি খুব সন্তুষ্ট যে আপনারা আমার ভিডিওগুলো দেখে অনেক দামি দামি গাড়ি কিনেন। আমি দায়িত্ব নিয়ে বলতেছি, চেষ্টা করি 100% অথেন্টিক ইনফরমেশন দেওয়ার জন্য। তারপরেও মানুষ মাত্রই ভুল, যদি আমার কোনো কথা কিংবা কাজে কষ্ট পেয়ে থাকেন মাফ করবেন।
জি,
আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি, আমরা দুজনে আজকে সাদা পড়ছি।
আমরা দুই ভাই আজকে সাদা।
এনিওয়ে, মানিক ভাই শোরুমে আসেন, খুব ভালো একটা প্রাডো নিলে শান্তিতে চালাইতে পারবেন।
জি
আজকের মতো বিদায়, সম্ভবত কালকে আবার দেখা হবে নাকি ভাই?
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। জি, কালকে দেখা হবে, কালকে দেখা হবে।
ওয়ালাইকুম আসসালাম। কালকে দেখা হইতে পারে, কালকে আবার ইনশাল্লাহ দেখা হবে সেম প্লেসে অন্য কোনো টাইমে। আল্লাহ হাফেজ।